বামি হারিয়ে গেছে, বামি চলে গেছে না ফেরার দেশে। মা তো খুঁজবেই, মা মেয়ের সম্পর্ক তো তাই। এখন যে কবিতাটি সেটির নাম যুগলবন্দী, কবি সুজাতা গঙ্গোপাধ্যায়। এও কিন্তু মা মেয়ের কথা। এমন মা যে মার অতীত বড় কষ্টের, বড় অত্যাচারের। তিনি গার্হস্থ্য হিংসার শিকার হয়েছিলেন, স্বামী তাকে অত্যাচার করতেন। কিন্তু এখন সেই মা ভুলে যেতে চান অতীতকে, কারণ তিনি এখন একটা অন্য জীবনে চলে এসেছেন নিজের জোরে। এখন তিনি চান মেয়ের সঙ্গে ভালোবাসার সুরে যুগলবন্দি বাজাতে।
থাকগে ওসব, আয় না তিতির, বরং ওই গানটা শোনাতো, সেই যে তোকে শিখিয়েছিলাম সন্ধেবেলা অন্ধকারে একলা দুজনে।
বিদ্যুতের যোগ কেটে গিয়েছে তো আগেই, সেদিন তো আবার মোমবাতিও শেষ। মনে আছে এতোল বেতল করে ব্যাগ ও বটুয়া, একটা টাকা থাকলেও মোটেও মোমবাতি নয়, তোর জন্য কিনতাম কুয়াচার রুটি কিংবা পটল বিস্কুট।
অন্ধকারে তাই রোজই এদান্তে তিতির তোকে গানই শেখাই। তুই তো অত ছোট নয় রে, আয় আয় চাঁদ মামা টি দিয়ে যা বলে ভর সন্ধেতে কি করে তোকে কাল্পনিক বিন্দি পড়াই।
তাই গান, তাই পরিত্রাণ, গান নাকি স্বপ্ন দেখা? We shall overcome someday.
Titir, Titir, তুই তো আর অত বড় হোসনি রে, কি করে তোকে শোনাই লুটমার সম্ভ্রমহানির আখ্যান?
কি করে তোকে দেখাই মর্মের অনেক গভীরে ভয়ানক ছবলের দাগ।
তোর মার আঁচলে লেগেছে চোর কাটা,
শির দ্বারা বেঁকে গেছে বুটের আঘাতে,
তবু তোর মার আয়নার নাম হীনমন্যতা নয় আজও।
আজও রক্তে কুচকাওয়াজের ডাক, সাজো সাজো সাজো, তৈরি হও সবুখে লড়াই।
সাজো সাজো সাজো। থাক গে ওসব, আয় মা তিতির, আজ বরং সেই গানে গান নাকি মন্ত্র উচ্চারণে মায়ে ঝিয়ে গলাটা মেলাই। We shall overcome, we shall overcome.
আমরা করব জয় একদিন, আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।